Hello everyone, Assalamu alaikum. I am Zubair and welcome to my channel in this video. তো hey guys, ইদানিং দেখা যাচ্ছে আমাদের মধ্যে একটি সাপ ভাইরাল হয়েছে, রাসেলস ভাইপার। তো এই সাপটি নিয়ে ফেসবুক, ইউটিউবের মধ্যে অনেক ভিডিও রয়েছে, অনেক কথাবার্তা হচ্ছে যে সাপটি নিয়ে। তো আমাদের মধ্যে পুরোই একটা গুজব সৃষ্টি হয়ে গেছে যে এই সাপ কামড় দিলে, দর্শন করলে বা কি বলেন ঠোকর মারলে নাকি মানুষ মারা যায় বা প্রাণীগুলো মারা যায়। মানে এখন আমাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, এমন আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এখন কৃষকেরা কৃষি কাজ করতে ভয় পাচ্ছে এবং অনেক তারা যারা আমাদের মধ্যে এমনও আছে যারা বাগানের মধ্যে বিভিন্ন বাগানে খেতে খামারে কাজ করে, তারা অনেক ভয়ের মধ্যে রয়েছে, আতঙ্কের মধ্যে রয়েছে। কি জন্য তারা ফেসবুকে ইউটিউবে দেখে যে এরকম একটা রাসেল ভাইপার নাকি একটা সাপ বের হয়েছে, দেখলে নাকি মানুষকে দর্শন করতে আসে বা কামড় বলেন বা ঠোকর বলেন মারতে আসে। তো এটা আসলে পুরোই গুজব, বিষয়টা এমন না। অনেক তো এমন প্রকৃতির সাপ আছে যে মানুষ দেখলে কামড় মারতে আসে, ঠোকর মারতে আসে বা দর্শন যেটাই বলেন আপনার। কিন্তু এই রাসেলস ভাইপার যে সাপটা আছে এটা তেমন না, এটা সাধারণ সাপের মতোই। আপনার মানুষ দেখলে যখন আপনি এটার মধ্যে পাড়া লেগে যাবে তখনই আপনাকে সে নিজেকে বাঁচানোর জন্য, আপনাকে প্রতিহত করার জন্য সে আপনাকে কামড় মারবে বা ঠোকর বলেন বা দর্শন বলেন যেটাই বলেন। তো আমাদের মধ্যে এখন এটা মানে গুজব ছড়াই গেছে যে রাসেলস ভাইপার এটা কামড় দিলে নাকি মানুষ মারা যায়, বিষয়টা এমন হয়ে গেছে। তো আমরা অনেকে আতঙ্কের মধ্যে আছি, বিষয়টা এমন না। তো গাইস আমরা লক্ষ্য করব যে আমরা একটা কিছু দেখি আমরা ভয়ে ইয়া হয়ে যাই, যেমন ধরেন ভয় পেতে থাকি। তো এটা আমাদের জন্য এটা অকল্যাণকর যে আমরা ভয় পাচ্ছি। তো গাইস এটা মানে আমাদের মধ্যে অনেক ছড়াই দিছে ফেসবুক ইউটিউবের মাধ্যমে, আমাদেরকে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। তো আছে এই সাপ বের হয়েছে ঠিকই, কিন্তু অত মানে আমরা যেমন ভাবছি তেমন না। এটা আমাদের সাধারণ সাপের মতোই, কিন্তু বিষাক্ত আছে, কিন্তু এমন বিষাক্ত না যে ঠোকর মারলেই বা কামড় মারলেই নাকি মানুষ মারা যায়, বিষয়টা এমন না। তো তারপরও আমরা সাবধান থাকবো এটা থেকে। আর মানুষের কথায় বিভিন্ন ভিডিও দেখে কান দিব না, আমরা মানুষের কথা আমরা কান দিব না, নিজে সরাসরি না দেখে। তো এটা একটা গুজব ছড়ানো হয়েছে। তো গাইস যদিও গুজব, তো আমাদের উচিত যে আমরা এটা থেকে মানে আমরা এটা থেকে বেঁচে থাকবো, সতর্কবাণী অবলম্বন করব। কারণ সাপ বিচ্ছু একটা ভয়ানক জন্তু। তো এটা থেকে কিভাবে বাঁচা যায়? এটা থেকে বাঁচা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস, একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যেটা যদি কেউ সকাল সন্ধ্যা পাঠ করেন তাহলে কোনো বিষাক্ত প্রাণী সকাল ও সন্ধ্যায় তিনবার পাঠ করলে তাকে কোনো বিষাক্ত প্রাণী যদি থোপড় মারতে পারবে না এবং তাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং যত অকল্যাণ আছে সেটা থেকে তিনি বাঁচতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি, এই দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।